শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। দাদনামারা ছোট্ট একটা গ্রামে থাকি আর তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পূজা ব্লগ চ্যানেলে। তো সকালবেলা ঘুম থেকে উঠে কোনো কিন্তু এখন ভিডিও করা হয়নি। এখন ঘড়ি কাটার সময় হচ্ছে 9টা। এখন থেকে কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করছি। সবাই কিন্তু অবশ্যই দেখো, দেখার পর একটু বেশি বেশি করে ভালোবাসা দিয়ে দিও। তো স্নান হয়ে গেছে, জামা কাপড় কাচাকুচি করলাম, দোকান খুললাম, সমস্ত কাজ কিন্তু আজকে করে নিয়েছি। তো এখন আমি সকালে এখনও কিন্তু টিফিন খাওয়া হয়নি। তো চলো একটু চা বানাবো।
এখানে দেখো একটু চা বসিয়েছি গ্যাসেতে। তো এই মাত্র দুধওয়ালা দাদা কিন্তু দুধটা দিয়ে গিয়েছে। তো এর জন্য আমি এখন কিন্তু চাটা বসিয়েছি। যেহেতু দেরি করে দুধটা দিয়ে যাওয়ার জন্য আমার চাটা বানাতে কিন্তু দেরি হয়ে গেল। তো দেখো এখানে তিনজনের জন্য চাটা কিন্তু নিয়ে নিয়েছি, মেয়েকে দেব অন্য খাবার। আর এখানে দেখো, এখানে এটা না ঝাল লাঠি, এই খাবারটার নাম আমরা কিন্তু বলে থাকি ঝাল লাঠি। তো তোমরা এই খাবারটা কী নামে জানো আর তোমাদের ওখানে কী নামে খাবারটার মানে নাম বলো, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। মেয়েকে দেবো এই 20 টাকা দামের যে বাউলি রুটিটা, এটা দেবো ওকে। শুধু 12 টাকা দামের দুধের প্যাকেট নিয়ে দুধটা বানিয়েছি, আর আরও ওর সঙ্গে আর একটা 5 টাকা দামের দুধের প্যাকেট কিন্তু দিয়ে তারপর কিন্তু দুধ চাটা কিন্তু বানিয়েছিলাম। বেশ খেতে ভালো হয়েছিল। অনেক দিন পর চাটা কিন্তু খেলাম। তারপর যেহেতু দোকানে আমাকে থাকতে হয়েছিল, তো এখন ঘড়ি কাটার সময় হয়েছে 12টা। তো মেয়ে না পরীক্ষা দিতে চলে গিয়েছে। মেয়ে কিন্তু ওই যে বাউলি রুটিটা খাওয়া মানে খাইয়ে দেওয়ার পরে ও কিন্তু চলে গিয়েছিল স্কুলে পরীক্ষা দেওয়ার জন্য। আজকে একটু জ্বরটা কম আছে, কিন্তু কাশিটা প্রচণ্ড প্রকারে হচ্ছে। তার সত্ত্বেও ওকে ওষুধ খাইয়ে খাইয়ে কিন্তু স্কুলে পাঠাতে হচ্ছে। আর এখানে দেখো শ্বশুরমশাইয়ের জন্য ডালিয়া বানিয়েছি, শুধু আলু আর মুসুরির ডাল দিয়ে। যেহেতু শ্বশুরমশাই না ভীষণ শরীর খারাপ। আর এখানে দেখো আমি শ্বশুরমশাইয়ের জন্য খাবারটা দিতে যাচ্ছি। এই রাস্তায় দেখো কতটা পরিমাণ কাদা, আর যদি বৃষ্টি হয় তো এখানে একদম যাওয়াই যায় না, মানে পা জুতো পরে যায় তো জুতোটা কাদার মধ্যে একদম বসে যায়। অবস্থা কিন্তু রাস্তায় খারাপ। আর এই রাস্তা কাদাটা না এত জোঁকের পরিমাণ হয়েছে কি বলবো, আমার না আসতেই তো ভালো লাগে না। তো কিন্তু কি বলো তো, অসুস্থ মানুষটাকেও তো সময় সময় কিন্তু খেতে তো দিতে হবে। তো যাই হোক দেখো ওনার খাবারটা কিন্তু আমি দিয়ে এসে আমি কিন্তু আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে আমাদের পান্তা ভাত খেতে হবে দুপুরবেলা, কালকে রান্না করেছিলাম। তো তোমরা তো ওই মানে আগের ভিডিওতে দেখেছো, আমি দুপুরবেলা কিন্তু আমার জন্য ভাতের চাল নিয়েছিলাম, কিন্তু ভাত খাইনি, শরীরটা ভালো লাগছে না বলে মুড়ি খেয়েছিলাম। রাতেরবেলাও খাইনি, তো আমার ভাগের ভাতটাও বেশি হয়ে গিয়েছিলো। আর শ্বশুরমশাইয়ের জন্য রান্না করেছিলাম, উনিও ওই দিনকে না ভাতই খেতে পারেনি, যেহেতু শরীর খারাপ। আর এখানে দেখো সকালবেলায় জামা কাপড়গুলো কাচাকুচি করেছিলাম, প্রায় শুকনো হয়ে এসছে, আর আকাশটাও কালো করে এসছে। আর এখন সময় হয়েছে 1:30। মেয়ে কিন্তু এইমাত্র স্কুল থেকে চলে এসছে, এখনও কিন্তু দোকানটা খোলা। আর দেখো এক বস্তা আলু এনেছিলাম, আলুর বস্তাটা কিন্তু দেখো বাইরে রেখে দিয়েছিলাম যাতে কাস্টমারের নিতে সুবিধা হয়, ইচ্ছা মতো কিন্তু বেছে নিতে পারে। তো আকাশটাও কালো হয়ে এসছে। তোমাদের দাদাভাই কিন্তু গিয়েছে বাজারে, তো জানি না কখন আসবে। আর আলুর জল এলে কিন্তু আলুর বস্তাটা কিন্তু ভিজে যাবে। তো যাই হোক দেখো তারপর স্নান টান করলাম, গোপালকে খেতে দিলাম, আর দিয়ে দেখো পান্তা ভাত নিয়ে বসে পড়েছি। একদম দেখো কাঁচা লঙ্কা দিয়ে মানে ভাতটা মাখিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি ফুরুলি আর ওই যে আলু ভাজা। তোমাদের দাদাভাই কিন্তু খাওয়া হয়ে গিয়েছে। মেয়েকে জানো তো স্কুল
এখন দেখো আমি দোকানে বসে আছি, ঠিক 4টের সময় কিন্তু আমি দোকানটা খুলেছি। এখন কিন্তু দেখো দোকানে কিন্তু দেখো বসে আছি। তো ওদিকে দেখো আমি গ্যাসে কিন্তু গরম জল বসিয়েছি, মানে সন্ধ্যাবেলা রুটি বানাবো, তো তার জন্য আটাটা কিন্তু মেখে রাখবো। তো চলো।
দেখো গরম জল বসিয়েছি রাতের খাবারের জন্য, আটা মাখবো যেহেতু রুটি বানাবো, তো এর জন্য। তো দেখো 500 গ্রাম আটা তো মাখিয়ে নিয়েছি গরম জল করে আটাটা। তো দেখো খুব সুন্দর কিন্তু আজকের আটাটা মাখা হয়েছে। যেহেতু একটু তাড়াতাড়ি দোকানটা খুলেছিলাম আর কাস্টমারও ছিল না, তো ভাবলাম আটাটা মাখিয়ে রেখে দিই, একটু পরে কিন্তু রুটি বানিয়ে দেবো। তো শাশুড়ি মা আজকের বাড়ি এসছে জানো তো, দুপুরবেলা ওনার কিছু খাওয়া দাওয়া হয়নি, তো আমি ডালিয়া বানিয়েছিলাম, ওনাকে কিন্তু বলেছিলাম খাওয়ার জন্য। উনি মানে ডাক্তার দেখাতে গিয়েছিল, তো এর জন্য বাড়ি এসছে কলকাতা থেকে। তো ওনাকে বলেছিলাম খাওয়ার জন্য, উনি কিন্তু খায়নি। তো ভাবলাম একটু তাড়াতাড়ি করে রুটিগুলো বানিয়ে দিই, শাশুড়ি মাকে কিন্তু দিয়ে আসতে হবে। তো দেখো মানে সন্ধ্যা দিয়ে দোকানে কিন্তু তাড়াতাড়ি করে কয়েকটা রুটি কিন্তু বেলে নিয়ে দেখো শাশুড়ি মার জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করেও কিন্তু রুটিগুলো দেখো সেঁকে দিচ্ছি। তো আটা নেই জানো তো, ময়দার রুটি এভাবে কিন্তু বানাতে হচ্ছে। তো ওদিকে কিন্তু আমি একটু মুসুরির ডালের তড়কাও বানাবো, তো তোমাদেরকে দেখাবো। তো পুরো রেসিপিটা কিন্তু আমি তোমাদের কিন্তু দেখাতেও পারলাম না। তো দেখো কয়েকটা রুটি বেশ ভালো করে আমি সেঁকে নিচ্ছি। আর জানো তো রুটিটা যেই আমি মানে চাটুটার মধ্যে দিয়েছি, তো একজন কাস্টমার চলে এসেছিলো, গ্যাসটা বন্ধ করে রুটিগুলো না অন্য থালার মধ্যে তুলে কিন্তু রেখে দিতে হলো। বেশ বিরক্তকর ব্যাপার জানো তো। তো কিছু করার নেই। আর এই হটপটটা দেখো আমার মা কিন্তু আমাকে দিয়েছে নতুন হটপট জানো তো। হটপটটা জানো তো মানে মিল্টনের হটপট, তো বেশ ভালো, কালারটাও খুব আমার পছন্দের। তো এখানে দেখো আমি মুসুরির ডালটা আলু দিয়ে আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। তারপরে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি ভালো করে তেলের মধ্যে দিয়ে দেখো লাল লাল করে ভাজা করে নিয়েছি। আর এদিকে দেখো দুটো ডিমও আমি ভালো করে আমি দেখো মানে ভুজিয়া করে নিয়েছি।
যেহেতু তরকার মধ্যে ভুজিয়া করে দিলে ভালো লাগে। তো প্রথমবার বানাচ্ছি মুসুরির ডালের তড়কা, কেমন খেতে হবে জানি না, মনে হচ্ছে অবশ্যই ভালো লাগবে। তো মন থেকেই বানাচ্ছি ভালোবেসে সবাইয়ের জন্য। তো বরমশাই খেয়ে কেমন বলে জানি না, এই প্রথম রিয়াকশান দেখব। আর শাশুড়ি মা কি ওনার ভালো লাগে কি না লাগে আমি তো জানি না। তো ভেবেছিলাম একটু আলু ভাজা বানাবো, কিন্তু শাশুড়িমা জানো তো আলু খায় না। একটা আলু দিয়েছি শাশুড়ি মাকে, কিন্তু শুধু ওপর থেকে ডালটা আমি তুলে দিয়ে দেবো, যেহেতু শাশুড়ি মার কিন্তু সুগার আছে, এর জন্য উনি একদম আলু কিন্তু খেতে চায় না। তো আলু কিন্তু দিতেই হবে এই রেসিপিটার মধ্যে, নাহলে কিন্তু একদম ভালো লাগবে না। আর রুটির সাথে একটু আলু না দিয়ে খেলে না একদমই ভালো লাগে না। টমেটো তো নেই, যা টমেটোর যা পরিমাণ দাম আমি কিন্তু কিনতেই পারিনি, এর জন্য টমেটোর সস ব্যবহার করছি। তো টমেটোর সসটা দিচ্ছি, বেশ ভালো কিন্তু লাগবে। তো চলো আমার কিন্তু একদম রেডি হয়ে এসছে। আর এখানে দেখো আমি তড়কা মশলাটা কিন্তু আমি দিয়ে দেবো। তো তড়কা মশলাটা দিলেই কিন্তু টেস্টটা আসবে, কিন্তু এই রান্নাটায় তড়কা মশলা না দিলে তো তড়কার টেস্টটা কিন্তু আসবে না। তো ভীষণ সুন্দর কিন্তু স্মেলটা বার হয়েছিল, তো খুব সুন্দর জানো তো। দাদা ভাই তো বাড়ি নেই, ফুচকা নিয়ে বেরিয়ে গিয়েছে। দেখো আমি দোকান সামলে সামলে শাশুড়িমার জন্য খাবারটাও বানিয়ে দিচ্ছি, আবার ওনাকে কিন্তু সর্বপ্রথম কিন্তু ওনাকেই দিয়ে আসতে হবে। তো দোকান ফেলে রেখে কিন্তু ওই বাড়িতে আমার আবার ওই বৃষ্টির মধ্যে কিন্তু ওনার খাবারটা কিন্তু দিয়ে আসতে যেতে হবে। তো রান্না কমপ্লিট করেই মাত্র 4টে রুটি এক বাটি তড়কা কিন্তু আমার শাশুড়িমাকে কিন্তু দিয়ে এসেছি। এসে হাত পা দিয়ে তোমাদের দাদাভাই দেখি তাড়াতাড়ি চলে এসেছিলো। তোমার দাদাভাইয়ের জন্য দেখো খাবারটা বেড়ে নিয়েছি, ও তো খেয়ে বললো দারুণ হয়েছে। তো আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় করতে পারলাম না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজ তবে আসি, টাটা, বাই বাই।